Этот трясет коагулятор. Смотри, он.
বিশ্বজুড়ে আতঙ্ক। গতকাল রাশিয়ার কামচাটকা উপদ্বীপে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিখটার স্কেলে কম্পনের মাত্রা আট পয়েন্ট আট, যা সাম্প্রতিক সময়ে বিশ্বের অন্যতম বড় ভূমিকম্প। রাশিয়ার দূরপ্রাচ্যের এই অঞ্চলে শক্তিশালী কম্পন অনুভূত হয়েছে। ভূমিকম্পের কেন্দ্রবিন্দু ছিল কামচাটকা উপদ্বীপের কাছে সমুদ্রের গভীরে। স্থানীয়ভাবে ক্ষয়ক্ষতি এবং কিছু এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার খবর পাওয়া গেছে। দুর্গত এলাকায় জরুরি উদ্ধারকর্মীরা কাজ করছেন। এই ভূমিকম্পের পরপরই সুনামি সতর্কতা জারি করা হয় রাশিয়া, জাপান, আলাস্কা ও হাওয়াইয়ের উপকূলীয় এলাকায়। হাওয়াই, আলাস্কা এবং জাপানে সাইরেন বেজে ওঠে। কয়েকটি দ্বীপ এবং জাপানের উত্তরাঞ্চলীয় উপকূল থেকে দ্রুত মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। রাশিয়ার কামচাটকা অঞ্চলে কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিদ্যুৎ বিভ্রাট হয়েছে। এখনও পর্যন্ত হতাহতের সুনির্দিষ্ট খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ যাচাই করা হচ্ছে। উদ্ধারকারী দল পানিবন্দী মানুষকে উদ্ধারে কাজ করছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল সাগর হওয়ায় আশেপাশের উপকূলীয় এলাকাগুলোতে ঢেউয়ের উচ্চতা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি রেকর্ড করা হয়েছে।
Hey, good evening, aloha, and thank you for your patience. Hey, the uh, Pacific uh, Tsunami Warning Center has downgraded the forecast from a TsunamiWarning to a tsunami advisory. The P T W C continues to monitor for more data to update, to update its forecast and for an all clear that they may issue later on. A tsunami advisory means that the potential for strong currents or dangerous waves are expected or occurring for those in or near the water. There may be flooding of beach or harbor areas. Those who have evacuated may safely return home based on county assessments and directives.
যুক্তরাষ্ট্র, জাপান ও রাশিয়ার আবহাওয়া বিভাগ ও সুনামি ওয়াচ গ্রুপগুলো সতর্কতা জারি রেখেছে। এখন পর্যন্ত বড় ধরনের সুনামি আঘাত হানার খবর নেই, তবে কর্তৃপক্ষ সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলেছে। বিশ্বজুড়ে মানুষ ভীত ও আতঙ্কিত, বিশেষ করে উপকূলবর্তী এলাকার বাসিন্দারা। এখন পর্যন্ত আন্তর্জাতিক উদ্ধার সংস্থাগুলো ও স্থানীয় প্রশাসন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে।